আজকে আমি দেখাবো কিভাবে ক্যানভা দিয়ে খুব প্রফেশনাল ফাইভার গিগ তৈরি করবেন। অ্যাডোবি ফটোশপ ছাড়াই ক্যানভা দিয়ে খুব সহজেই ফাইভার গিগ তৈরি করবেন। তো আমি যদি আমার ড্যাশবোর্ডে চলে যাই, এগুলো আমার প্রজেক্ট করা আছে, আগে করা ছিল। আমরা জানি যে Fiverr gig image size 1280 থেকে 769 করা ছিল প্রজেক্ট। তো আমি এটাই কপি করে আবার আপনাদেরকে দেখানোর জন্য এগুলো কপি করে এখান থেকে নিয়ে নিলাম। এটা ডুপ্লিকেট করলাম। এটাকে ডুপ্লিকেট করার পর আমি সবগুলো কেটে দেব এবং মার্ক করে ডিলিট দেব। তো আমার একটা পেজ ওপেন হয়ে গেল। তো আমার আগে যে ইগুলো ছিল এগুলো আমি কেটে দিছি। তো এখন নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। আপনারা চাইলেও কাস্টম এখান থেকে দিতে পারবেন, যে এখান থেকে কাস্টম দিতে পারবেন, এখান থেকে ক্রিয়েট নাও, এখান থেকে কাস্টম দিতে পারবেন। প্রথমে আমাদের একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ নিতে হবে। আপনি যে রিলেটিভ নিয়ে কাজ করেন ওই রিলেটিভ ব্যাকগ্রাউন্ড ইমেজ দেবেন। আপনি চাইলে আপনার মনের মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তো আমি যদি এখানে যাই, আপনি এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি লিখে সার্চ করে পাইবেন। তো আমি যে ইমেজ লিখে তাহলে এটা যে কোনো পাইবেন, যেমন ইয়েলো ব্যাকগ্রাউন্ড, এরকম ব্যাকগ্রাউন্ড চান আপনি এখানে করবেন, সার্চ করবেন, ঠিক আছে। আচ্ছা, তো আমার অলরেডি আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিব। তো যদি আপনাদের এটা পছন্দ হয় আমি আমার ডেসক্রিপশন বক্সে এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা দিয়ে দিব। তো এটাকে আপনি মাউসে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এখানে লিখবেন সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড। তো এখানে পুরাটাই পাওয়া যাবে। তো এখন আমাদের একটা ইমেজ আনার পালা। আমরা যে কোনো এখান থেকে থার্ড পার্টি ইমেজ দিতে পারি, যেমন একটা মেয়ে দিতে পারি, ছেলে দিতে পারি, আপনার যে রিলেটিভ পছন্দ হয় আপনি ওই রিলেটিভ ইমেজ দিতে পারবেন। আমি এখান থেকে একটু উইমেন একটা ইমেজ আনবো। তো আপনারা এখান থেকে এখানেও করতে পারেন ফটো থেকে, কিংবা এখান থেকেও যেতে পারেন। তো আমি এখানে ফটো যাব, আমি এই ইমেজটা নিব। তো এটা এভাবে ধরে এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেব। তো আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড কালারটা দিবেন। তো আমরা যদি এখানে যাই, এখানে যদি লিখি, আমরা লিখি ইয়েলো, ওয়াই ইয়েলো গ্লো। আমি যদি এখানে যাই, এখান থেকে আমি যদি এটা নেই, সরি এখানে ছেড়ে দেই, একটু জুম করি।
এটা যদি পজিশনে ধরি, লেয়ারে যাই, এখান থেকে যদি আমি ইমেজটা নিচে দিই, দেখেন এই যে, ঠিক আছে, এটা একটু বড় করে দেই, যে আমরা আরেকটা নেই, এখানে যাই, ধরেন আমরা এটা নেব, এটা নিয়ে এভাবে এভাবে দিব। এখন আমরা এই ইমেজটাকে একটা বক্স শেডো দেবো, যাতে চারিদিকে ভালো একটা বক্স শেডো পাই। তো এই ইমেজটাকে ধরবো, এটা ধরার পর এডিটে যাব, এখান থেকে এই শেডো। তো এখানে যদি যাই, তো আমরা যেহেতু আমাদের ইয়েলো কালার আছে, তো এটা মিলাই দেই। তো আপনাদের প্রথমে নান করা থাকবে, তো এখান থেকে আপনি গ্লো করবেন। তো এখানে সাইজটা বাড়ায় দিবেন, সাইজটা বাড়ায় দিবেন, একটু কমায় দিই, কমায় দিতে পারবেন। আর যদি আমরা এই কালারটা ইয়েলো কালার দিই, এখন যদি আমরা এই ব্লোরটা একটু বাড়ায় দিই, দেখি ব্লোরটা বাড়ায় দিই, হ্যাঁ ব্লোরটা বাড়ায় দেওয়া, ব্লোরটা বাড়ায় দিলে আমাদের ইমেজটা এরকম হয়ে যাবে। তো আমরা যদি এটা এভাবে টেনে বড় করি ইমেজটারে, তখন এটা কেটে দেই, ইমেজটা একটু বড় করি, আর একটু বড় করি, এই যে, ঠিক আছে। তো অনেকে বলে যে ভাই আপনার ওই ট্যাক্সির মধ্যে এরকম কিভাবে গ্রেডিয়েন্ট কালার করে, তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যানভা দিয়ে খুব সহজে এরকম ট্যাক্সে গ্রেডিয়েন্ট কালার করবেন। এরকম গ্রেডিয়েন্ট কালার করতে গেলে আমাদের একটি অ্যাপ লাগবে, ক্যানভা অ্যাপ লাগবে। তো আমি যদি ক্যানভা ড্যাশবোর্ডে চলে যাই, এখান থেকে আপনারা এই অ্যাপ ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা লিখতে পারবেন ফন্ট স্টুডিও। তো এই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে, এই অ্যাপটা। বাট অলরেডি এটা আমার ডাউনলোড করা আছে। আমি যদি এখানে যাই, এই ফন্টে যাই, তো আপনার এগুলো প্রিমিয়াম, বাট আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রিতে আপনি এরকম এরকম গ্রেডিয়েন্ট কালার করবেন। তো আমি যদি ব্ল্যাঙ্কে নেই, এখানে লিখলাম, যেহেতু আমি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করি তো ওয়ার্ডপ্রেসই লিখলাম।
তো এখান থেকে আপনারা ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারবেন। তো আপনারা এখান থেকে যে কোনো কাস্টম ফন্ট এখান থেকে আপলোড করতে পারবেন। তো এগুলো অনেকগুলো প্রিমিয়াম, বাট ফ্রিতে যেগুলো হয় এগুলো আপনারা ট্রাই করবেন। তো এখান থেকে আমার এই ফন্টটা অনেক ভালো লাগে, তো আমি এটাই দিই। আমি যদি এখানে যাই, এখানে ক্লিক করে এখানে যদি গ্রেডিয়েন্ট কালার দিই, তো এখানে আমি একটা কালার চয়েস করি, এখান থেকে আপনার এটা দিই, এই দেখুন। আর এই কালারটা হালকা গাঢ় করে দেই, এই কালারটা চেঞ্জ করে দেই। এখন যদি এটা আমি যাই, এখানে ধরি অ্যাঞ্জেল আছে, এই অ্যাঞ্জেলটা যদি এভাবে করি, এই দেখুন আমার কালারে অ্যাঞ্জেলটা ই হইতেছে। এটাকে ধরি একটু আর একটু করে দেই, এই যা, ঠিক আছে। তো আপনারা এখান থেকে আপনার লেয়ারে ক্লিক করতে পারবেন, লেয়ারে ক্লিক করে আউটলাইন দেবেন। তো আউটলাইনে আমি যদি এটাকে ধরি, এটাকে ধরার পর আমি যেটা কমাই দিই, এইটা দেখছেন আমার খুব সুন্দরভাবে এটা কমে যাইতেছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের আরও কালার অ্যাড করতে পারবেন। তো আমি যে কালারটা একটু গাঢ় করে দিই, তো এখান থেকে আপনারা ইমেজ দিতে পারবেন, ফন্টের লেটার স্পেস এগুলো দিতে পারবেন, আপনাদের মন মতো আপনারা দেবেন। তো আমি এগুলো এভাবে থাক, এখানে অ্যাড করলাম, অ্যাড করে এখানে দিলাম, যে আমি এটা বড় করে দিই। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে ফাইভার গিগ ইমেজের তো এই বর্ডারের ভিতরে রাখবেন, কখনো বর্ডারের বাইরে যাবেন না। আর যদি আপনি বর্ডারের বাইরে আপনার লেখাটা নেন তাহলে আপনার ওই লেখাটা কেটে যাবে, ঠিক আছে। তো আমি বর্ডারের ভিতরে রাখবো। আর দেখেন লেখাটা আমার বর্ডারের ভিতরে আছে। আচ্ছা, তো যেন ওয়ার্ডপ্রেস এখন ওয়েবসাইট, তো আমি এটা যাই কাটে দিই। আমি এটা যেহেতু আর স্টাইল করব না, তো আমি এখানে যাই, টেক্সটে যাই। তো আপনারা এখান থেকে নিতে পারবেন, এখান থেকে যে কোনো একটা ফন্ট নিতে পারেন, বাট ফন্ট পরবর্তীও চেঞ্জ করতে পারবেন। আমি যদি এই ফন্টটা নিলাম, আমি এটাকে ধরি এবার কেটে দেই, এটা এখানে ওয়েবসাইট WEBSITE website. আমি ফন্টটা একদম কমাই দিই, যেমন 264, ঠিক আছে। আচ্ছা, এই ফন্টের কালার এখান থেকে চেঞ্জ করতে পারবো, এই যে, ঠিক আছে।
এটা একটু বড় করতে পারবো। আপনারা এখান থেকে এই ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা পিছনে একটা ই নেই, শেপ নেই, কারণ আমি এটা নিলাম, এটা নিয়ে এটা এইভাবে ধরে এটা কালারটা যদি চেঞ্জ করে দেই, আর ফন্টের কালারটা যদি আমি ব্ল্যাক করে দেই, ব্ল্যাক, এই ফন্ট যদি না ধরতে পারেন এখানে যাবেন, এখানে ক্লিক করবেন, এখান থেকে পজিশনে যাবেন, পজিশন থেকে লেয়ারে যাবেন, এখান থেকে আপনারা এটা এইভাবে ধরতে পারবেন, যে কোনো জিনিস ধরতে পারবেন। তো আমি এটা ধরলাম, এটা ধরে এইভাবে আনলাম। এই যে বর্ডার রাউন্ড একদম খারাপ দেখা যাইতেছে, আমি এই বর্ডার রাউন্ডটা একটু কমাই দিই। আমি যদি এখানে যাই, এখান থেকে কমাই দিই, এই দেখেন বর্ডার রাউন্ড কমতেছে, ঠিক আছে। কিছু সার্ভিস অ্যাড করি, তাহলে সার্ভিস অ্যাড করতে পারবেন। আমি যদি এখানে যাই, এটা ট্যাক্স নেই, এটা নেই, আমি যদি 30 দিন free support, FRW free support, SU, আমি সাইজটা কমাই দেই, সাইজটা করলাম 32, এভাবে টেনে বের করে দেই। আপনারা এটা আরও একটু বড় করলে আরও বেটার হয়, আমি যদি আর একটু বড় করে দেই। তো আপনারা যত চেষ্টা করবেন যাতে স্পষ্ট সব কিছু দেখা যায়, ঠিক আছে। আপনারা সর্বদা চেষ্টা করবেন যাতে সব কিছু স্পষ্ট দেখা যায়। আমি যদি এই লেয়ারটা ধরি, এখান থেকে আপনারা এই ফন্টের সব কিছু চেঞ্জ করতে পারবেন, এটা আমি বারবার বলছি। এখানে যাই, এখান থেকে যদি চেক মার্ক নেই, তো আপনারা এখান থেকে যে চেক মার্কটা আপনাদের পছন্দ হয়, যে কোনো চেক মার্ক আপনারা নিতে পারবেন, সমস্যা নাই কা, ঠিক আছে। তো আমার কাছে এই চেক মার্কটা পছন্দ, আমি এটা নিলাম। তো এটা যদি এভাবে ধরি, এটা কালারটা চেঞ্জ করে দেখা যেতেছে না, যদি কালারটা আমি হোয়াইট করে দিই, এই যে দেখছেন, আমি কিন্তু আমার এই চেক মার্কটা ওই বর্ডার যে মার্ক আছে মার্কের বাহিরে যাইতেছে না। যদি মার্কের বাহিরে যায় তাহলে আমার এটা কেটে যাবে, ঠিক আছে। তো আমি এভাবে ধরলাম, এই তো আপনারা এটা ডুপ্লিকেট করবেন, এটা ডুপ্লিকেট করে এটাও ডুপ্লিকেট করবেন, বাট আপনারা প্রথম একটা ভালো করে সাজাইবেন, সব কিছু এডিট করবেন, তারপরে ডুপ্লিকেট করতে পারবেন। তো আমি তিনটা সার্ভিস দিলাম। আমি যদি এখানে লিখে দিই ফার্স্ট ডেলিভারি, এটাকে ধরে ক্রিয়েট করে দিই, যদি এখানে লিখে দিই SEO friendly, SEO FRIENDLY, SEO friendly. তো আপনারা এখানে আরই করতে পারেন, এখানে একটা অর্ডার নাও বাটন দিই। তো আমি যদি এই ট্যাগগুলো একটু বড় করি, এটা একটু বড় করি, এটা একটু বড় করি, আপনার এটা দেওয়া আছে আপনার 43, 41, 43, এটাও ফন্ট 43 করে দিই। তো আমি যদি এবার ধরি, আমরা যদি এই টেক্সটের কালারগুলো চেঞ্জ করে দিই, যেমন এটা এই কালারটা ধরি, এভাবে ধরে এই কালারটা হোয়াইট করে দিই। তো এখান থেকে ইফটে যায় আউটলাইন করে দিই, এটা ব্ল্যাক করে দিই যাতে দেখতে সুন্দর দেখা যায়। এটা যদি 100 করে দিই, ঠিক আছে। আর আমরা যদি এটাকে ধরি, এটাকে ধরে যদি আবার হোয়াইট করে দিই, এখান থেকে 100 করে দিই, দেখছেন।
একটু সুন্দর করে বসাই নেই, এটাকে ধরি, এটাকে ধরার পরে এখানে যাই, এই কালারটা ব্ল্যাক করে দেই, এটা বাড়াই দেই। তো আমাদের ট্যাক্স আনা হয়ে গেছে। আমরা যদি এখন একটা অর্ডার নাও বাটন আনি, তো এখানে যাই, এটা নেই, আবার এখানে একটা ট্যাক্স আনি, এটা কালারটা পরে চেঞ্জ করি আমি, একটা ট্যাক্স আনি, ধরি, এটাকে ধরে অর্ডার নাও বাটন, এটা সাইজটা শুরু করে লই আপনার 62, এটা ধরে এখানে সাইজটা লিখে অর্ডার নাও। এই সাইজটা যদি আমরা ছোটো করে দেই, আর একটু ছোটো করে দেই, এখন যদি আমরা এটাকে ধরি, এটাকে ধরার পর এটা যদি এখানে যদি কমাই দেই, বর্ডার রেডিয়াস কমাই দেই, এই দেখুন আমরা এটা কালারটা হোয়াইট করে দিই, হোয়াইটের সাথে এটা ব্ল্যাক করে দিই, দেখছেন খুব সুন্দর দেখা যাইতেছে। তো এখানে তো আপনারা ক্যাটাগরির লোগো আছে, ইমেজ আছে, তো এখানে আমরা চলেন দিই। তো আমার অলরেডি আপনার এখানে আপলোড করা আছে, তো আমি এগুলো দিই, যেমন এলিমেন্টও নিলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিই। তো আমি যদি এটাকে আপনার এরকম গোলা করে দিই, দেখেন এরকম গোলা আছে, যদি আমি এরকম গোলা করে দিই তাহলে এখানে যাব, এই দেখেন আমি পুরাটুকু গোলা করে দিই, এটা বাড়াই দিই। তো আর একটু যদি গোলা করি এটা, তো আমি এটাকে ধরে যে পজিশনে যাই, পজিশন থেকে লেয়ার থেকে এটা গ্লো কালারের নিচে দিয়ে দিই, উপরে দিই, বড় করি এটা, এই দেখুন, ঠিক আছে। আমরা একটা ই নেই, ওয়ার্ডপ্রেস, এটা নিলাম। এটা নিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, এখান থেকে যে কালার চেঞ্জ করতে পারবেন, এই যা, ঠিক আছে, এই যা কালার চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। তো আগে এটা ছিল না, বর্তমানে আর কি ক্যানভা নতুন নিয়ে আসে, তো এই জন্য এটা আসে। তো এখান থেকে কালারটা দিই। তো এখানে আমার এটা এই কালারটা খারাপ দেখা যেত, তো আগের কালারটাই থাক। তো আমি যে এটাকে ডুপ্লিকেট করি, এটাকে ডুপ্লিকেট করে এখানে যাই, এই যা এখানে এই কালারটা চেঞ্জ করে দিই, এটা করে দিই। এখন যদি পজিশনে ধরি, ধরার পর এটা যদি আমি গ্লো কালারের উপরে নিয়ে যাই, এই দেখুন, ঠিক আছে, এই খুব অল্প সময়ের মধ্যে ক্যানভা দিয়ে আপনার একটা প্রফেশনাল গিগ তৈরি করে ফেললাম, কোনো রকম অ্যাডোবি ফটোশপ ছাড়াই, ঠিক আছে। আচ্ছা, আপনাদের যদি এই ইমেজটা লাগে তাহলে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। তো ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর আরেকটা কথা হলো, আমি আপনাদের জন্য নতুন একটি কোর্স নিয়ে আসি, সেটা হলো ওয়েবফ্লো। আমি এটা সম্পূর্ণ ফ্রিতে দিব আপনাদেরকে। তো আপনারা বর্তমানে মার্কেট প্লেসে যদি ওয়েবফ্লো নিয়ে একটু ঘাটাঘাটি করেন, দেখবেন যে এর চাহিদা অনেক বেড়েই চলছে। ওয়ার্ডপ্রেসের মতো এটা একটা সিএমএস। তো আজকে এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।